ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়ায় আইপিএল মানে আলো, টাকা আর তারকাদের মেলা। ভারত বিরোধী আবেগ যতই থাকুক, বাংলাদেশের ক্রিকেট ভক্তদের হৃদয়ে আইপিএল নিয়ে কৌতূহলের কোনো ঘাটতি নেই। কারণ খুব সহজ, বিশ্বের সেরা ক্রিকেট লিগে দেশের নাম নিয়ে এই মঞ্চেই দেখা যেতে পারে বাংলাদেশের ক্রিকেটারদের। তাই প্রতি বছর আইপিএল নিলাম মানেই বাংলাদেশি দর্শকদের একটাই প্রশ্ন, এবার কে বা কারা সুযোগ পাচ্ছেন? সেই অপেক্ষার ক্ষণও এসে গেছে। আগামী ষোলোই ডিসেম্বর মঙ্গলবার আবুধাবিতে বসছে দুই হাজার ছাব্বিশ আইপিএলের মিনি নিলাম। দশটি ফ্র্যাঞ্চাইজি নামবে খেলোয়াড় কেনার লড়াইয়ে। চূড়ান্ত তালিকায় থাকা তিনশো পঞ্চাশ ক্রিকেটারের মধ্যে জায়গা পেয়েছেন সাতজন বাংলাদেশিও। সংখ্যাটা বড় না হলেও প্রত্যাশা কিন্তু বরাবরের মতোই বড়। এই সাতজনের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নাম মোস্তাফিজুর রহমান। দুই কোটি রুপি ভিত্তিমূল্য নিয়ে তিনি বাংলাদেশের সর্বোচ্চ ক্যাটাগরির ক্রিকেটার। তার পেছনে আছেন রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান, নাহিদ রানা ও শরীফুল ইসলাম। সবার ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। আর ত্রিশ লাখ রুপিতে তালিকায় আছেন রাকিবুল হাসান। কাগজে কলমে তালিকাটা আশাব্যঞ্জক, কিন্তু বাস্তবতায় প্রশ্নটা অন্য জায়গায়। আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের ইতিহাস বরাবরই নাজুক। কোনো কোনো মৌসুম একজন, কখনো দুজন, আবার কখনো কাউকেই দেখা যায় না। সর্বশেষ আসরের শুরুতে কেউই ছিলেন না। পরে বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালসে যোগ দিয়েছিলেন মোস্তাফিজ। এবারও সম্ভাবনার তালিকায় এগিয়ে তিনি। অভিজ্ঞতা, আইপিএলের পরিচিতি আর ম্যাচ জেতানোর সামর্থ্য, সব মিলিয়ে ফ্র্যাঞ্চাইজিদের চোখে the Fizz এখন সবচেয়ে ভরসার নাম। তবে এবারের নিলামে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে প্রাপ্যতার প্রশ্ন। মোট দশটি দল মিলে কিনবে সাতাত্তর জন ক্রিকেটার, যার মধ্যে বিদেশি সুযোগ পাবেন বত্রিশ জন। প্রতিযোগিতা যেখানে তুঙ্গে, সেখানে পুরো মৌসুম জুড়ে পাওয়া যাবে কিনা এই নিশ্চয়তা না থাকলে ফ্র্যাঞ্চাইজিগুলো ঝুঁকি নিতে চায় না। আর এখানেই বাংলাদেশের জটিলতা। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে নিউজিল্যান্ডের বিপক্ষে ছয়টি সাদা বলের ম্যাচ খেলবে বাংলাদেশ, যার সময়সূচি আইপিএলের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। ফলে পুরো টুর্নামেন্টের জন্য প্রতিশ্রুতি দিতে না পারা হয়ে উঠতে পারে বড় প্রতিবন্ধকতা। আজ আবুধাবিতে বিসিসিআই ও ফ্র্যাঞ্চাইজিগুলোর নিলাম পূর্ব সভায় এ বিষয়গুলোই পরিষ্কার করা হবে। তবে আশার কথাও আছে। বিসিবি জানিয়েছে, আইপিএলে দল পেলে বাংলাদেশি ক্রিকেটারদের অনাপত্তিপত্র দেয়া হবে। ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন জানিয়েছেন, আইপিএলের বেশিরভাগ সময়ের জন্যই এনওসি দেওয়া হবে এবং বোর্ড চায় ক্রিকেটাররা সেখানে যতটা বেশি সম্ভব খেলুক। সব মিলিয়ে আইপিএল নিলামের আগের রাতটা বাংলাদেশের ক্রিকেটার ও দর্শকদের জন্য স্বপ্ন আর সংশয়ের মিশেল। হয়তো আবারও একজন, হয়তো কেউই নয়, অথবা নতুন কোনো নাম চমকে দিতে পারে। তবে নিশ্চিত একটা ব্যাপার, মঙ্গলবার নিলামে প্রতিটি ডাকের সঙ্গে বাংলাদেশি ক্রিকেট ভক্তদের হৃদস্পন্দন বাড়বে।